আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, ব্যবসায়িক জীবনে রপ্তানি খাতে এমন সংকট আগে কখনো দেখিনি বললেন একে আজাদ। 40 বছরের ব্যবসায়িক জীবনে রপ্তানি খাতে এমন সংকট আগে কখনো দেখিনি বলে মন্তব্য করেছেন বাংলাদেশের অন্যতম রপ্তানিকারক ব্যবসায়ী নেতা ও হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এমডি একে আজাদ। তিনি বলেছেন, আমরা ব্যবসায়ীরা এই খাতকে সম্মানজনক অবস্থানে নিয়ে এসেছি, কিন্তু এখন হতাশ ও ক্ষুব্ধ। আজ রাজধানীর সোনারগাঁও হোটেলে দৈনিক প্রথম আলো আয়োজিত যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক কোন পথে বাংলাদেশ শীর্ষক গোলটেবিল বৈঠকে সব কথা বলেছেন তিনি। বৈঠকে দেশের বিশিষ্ট অর্থনীতিবিদ ও ব্যবসায়ী গবেষকরা অংশ নিয়েছেন। আগামী সপ্তাহে ব্রিটেন, ফ্রান্স, জার্মানির সঙ্গে পারমাণবিক ইস্যুতে আলোচনা করতে পারে ইরান। আগামী সপ্তাহে পারমাণবিক ইস্যুতে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির সঙ্গে আলোচনায় বসতে পারে ইরান। দেশটির আধা সরকারি সংবাদ মাধ্যম তাসনিমের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে, খবর রয়টার্সের। এরপর জানাবো, গাজায় খাবারের অভাবে এক মাস বয়সী শিশুর মৃত্যু। গাজা উপত্যকায় তীব্র খাবারের অভাবে ৩৫ দিন বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। আল শিফা হাসপাতালের পরিচালক মোহাম্মদ আবু সালমিয়া এই তথ্য নিশ্চিত করে বলেছেন, হাসপাতালটিতে আজ ওই শিশু ছাড়া অনাহারে মৃত্যু হয়েছে আরেকজনের। এদিকে পার্লামেন্টে বসে তাস খেলছেন মন্ত্রী, ভারত জুড়ে তোলপাড়। ভারতের মহারাষ্ট্রের কৃষিমন্ত্রী মানিক রাও কোকাটের বিরুদ্ধে পার্লামেন্টে বসে মোবাইলে তাস খেলার অভিযোগ উঠেছে। বিধানসভার অধিবেশন চলাকালীন ফোনে তিনি বিধানসভায় বসে তাস খেলছিলেন, এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপরই তিনি সমালোচনার মুখে পড়েছেন। তবে এসব তার বিরুদ্ধে ষড়যন্ত্র বলে দাবি করেছেন তিনি। একটি ভিডিওতে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। জানাবো, যুক্তরাজ্যে হু হু করে বিক্রি হচ্ছে আওয়ামী লীগ নেতাদের সম্পত্তি। এবার যুক্তরাজ্যে এক এক করে জব্দ হচ্ছে আওয়ামীপন্থী নেতাকর্মীদের অবৈধ সম্পত্তি। তাই এসব সম্পত্তি হু হু করে বিক্রি হচ্ছে, এমনটাই জানিয়েছে একটি সংবাদ মাধ্যম। এবং ব্যবসায়িক জীবনে রপ্তানি খাতে এমন সংকট আগে কখনো দেখিনি বললেন একে আজাদ। 40 বছরের ব্যবসায়িক জীবনে রপ্তানি খাতে এমন সংকট আগে কখনো দেখিনি বলে মন্তব্য করেছেন বাংলাদেশের অন্যতম রপ্তানিকারক ব্যবসায়ী নেতা ও হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এমডি একে আজাদ। তিনি বলেছেন, আমরা ব্যবসায়ীরা এই খাতকে সম্মানজনক অবস্থানে নিয়ে এসেছি, কিন্তু এখন হতাশ ও ক্ষুব্ধ। আজ রাজধানীর সোনারগাঁও হোটেলে দৈনিক প্রথম আলো আয়োজিত যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক কোন পথে বাংলাদেশ শীর্ষক গোলটেবিল বৈঠকে সব কথা বলেছেন তিনি। বৈঠকে দেশের বিশিষ্ট অর্থনীতিবিদ ও ব্যবসায়ী গবেষকরা অংশ নিয়েছেন। সম্প্রতি এক ব্র্যান্ড অংশীদারের সঙ্গে বৈঠকের অভিজ্ঞতা তুলে ধরেন হামিম গ্রুপের এমডি এ কে আজাদ। তিনি বলেছেন, সামনে আমাদের দেশের উপর ১ তারিখ থেকে শুল্ক বাড়িয়ে ৩৫% করা হচ্ছে। এই শুল্ক যদি আমাদের ঘাড়ে এইভাবে চাপিয়ে দেয় যুক্তরাষ্ট্র, তাহলে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানিকারকদের জন্য খুবই দুর্ভোগের দিন অপেক্ষা করছে। কারণ এই রপ্তানি হঠাৎ করে আমাদের দেশে কমে যেতে পারে। কারণ যুক্তরাষ্ট্রের এই ধরনের পদক্ষেপ নেয়ার ফলে আমরা কোনোভাবেই আর আগের অবস্থানে যেতে পারবো না, আমাদেরকে ডাউন গ্রেডে নিয়ে যাওয়া হবে। এ অবস্থায় আমরা কোনোভাবে আগের পজিশনে যেতে পারবো না। সুতরাং সরকারকে ভাবতে হবে, কাজ করতে হবে। সরকার যেভাবে দায়িত্ব অবহেলা করছে, এভাবে চলতে থাকলে আগামীতে যদি অতিরিক্ত শুল্ক বেড়ে যায় তাহলে এই শুল্ক কিভাবে পরিশোধ করব? আর আমাদের যারা বায়ার আছে তারা বলেছে শুল্ক নাকি সমস্ত কিছু আমাদের ঘাড়ে চাপিয়ে দিবে। এত শুল্ক দিয়ে কিভাবে পণ্য বিক্রি করব সেটা আমার মাথায় আসছে না। ব্যবসায় পরিবেশ জীবনে এটি আমাদের জন্য সবথেকে বড় ধরনের ঝুঁকি বলে মনে করছেন তিনি। আগামী সপ্তাহে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির সঙ্গে পারমাণবিক ইস্যুতে আলোচনা করতে পারে ইরান। আগামী সপ্তাহে পারমাণবিক ইস্যুতে ব্রিটেন, ফ্রান্স, জার্মানির সঙ্গে আলোচনায় বসতে পারে ইরান। দেশটির আধা সরকারি সংবাদ মাধ্যম তাসনিমের প্রতিবেদনে আজ এই তথ্য জানানো হয়েছে। খবর রয়টার্সের। ইউরোপের এই তিন দেশ সতর্ক করে জানিয়েছে, ইরানের সঙ্গে আলোচনায় ব্যর্থ হলে আন্তর্জাতিকভাবে দেশটির উপর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে তাসনিম নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, আলোচনার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, তবে কোথায় এবং কখন আলোচনা হবে তা নির্ধারিত হয়নি। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার এক মাস পর তথাকথিত ইউরোপের থ্রি ন্যাশনাল পররাষ্ট্রমন্ত্রীরা ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচির সঙ্গে ফোনে কথা বলার পরেই প্রতিবেদনটি সামনে এসেছে। পারমাণবিক ইস্যুতে ২০১৫ সালে চীন, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি সহ ইরানের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, কিন্তু ২০১৮ সালে যুক্তরাষ্ট্র এই চুক্তি থেকে বের হয়ে যায়। তবে ২০১৫ সালে চুক্তির মাধ্যমে মধ্যপ্রাচ্যে এই দেশটির পারমাণবিক কর্মসূচি সীমিত করার পাশাপাশি তার উপর দেশে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়। ইউরোপের তিন দেশ জানিয়েছে, যদি ইরানে ইসরায়েল বিমান হামলার আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে শুরু হয় পারমাণবিক আলোচনা আবার শুরু না হয় বা কার্যকর করার কোনো ফল না আসে, তাহলে তারা আগস্টের শেষ দিকে জাতিসংঘের কাছে তথাকথিত স্ন্যাপব্যাক মেকানিজম এর মাধ্যমে ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহাল করবে।
গাজায় খাবারের অভাবে এক মাস বয়সী শিশুর মৃত্যু। গাজা উপত্যকায় তীব্র খাবারের অভাবে ৩৫ দিন বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। আল শিফা হাসপাতালের পরিচালক মোহাম্মদ আবু সালমিয়া এই তথ্য নিশ্চিত করে বলেছেন, হাসপাতালটিতে শনিবার ওই শিশু ছাড়াও অনাহারে মৃত্যু হয়েছে আরেকজনের। এছাড়াও গাজা উপত্যকায় হামলা অব্যাহত রেখেছে ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনী। চিকিৎসা সূত্র থেকে জানা গেছে, শনিবার ভোর থেকে গাজা জুড়ে ইসরায়েলের হামলায় অন্তত ১১৬ জন নিহত হয়েছে। তাদের মধ্যে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বা জিএইচএফ পরিচালিত ত্রাণ কেন্দ্র থেকে খাবার সংগ্রহের চেষ্টা করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে ১৮ জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় সতর্ক করে বলেছে, গাজার হাসপাতালে জরুরি বিভাগগুলোয় চরম অনাহারে মৃত্যুর মুখে চলে যায় মানুষের ভিড় বাড়ছে। কর্মকর্তারা জানিয়েছে, গাজায় প্রায় ১৭,০০০ শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে, যা আগে কখনো দেখা যায়নি। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত সংগঠনটি গাজায় ৪টি ত্রাণ কেন্দ্র চালু করেছে। এর আগে উপত্যকাটিতে জাতিসংঘ ও বিভিন্ন দাতব্য সংস্থার অধীনে প্রায় ৪০০ কেন্দ্র থেকে ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালিত হতো। জিএইচএফ এর ত্রাণ কেন্দ্রগুলোকে এখন ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচিত করা হচ্ছে। জাতিসংঘের ত্রাণ ও কর্মসংস্থান ইউএনআরডব্লিউএ জানিয়েছে, গাজার সমগ্র জনসংখ্যার জন্য খাদ্য মিশরীয় সীমান্তে অপেক্ষা করছে। সংস্থাটি সীমান্তের গেটগুলো খুলে দিতে, অবরোধ তুলে নিতে এবং ইউএনআরডব্লিউএকে তার কাজ করতে দিতে আহ্বান জানিয়েছে। অন্যদিকে সংস্থাটিকে অধিকৃত পূর্ব জেরুজালেমে কাজ করতে নিষেধ করেছে ইসরায়েল। পার্লামেন্টে বসে তাস খেলছেন ভারতের মন্ত্রী, ভারত জুড়ে তোলপাড়। ভারতের মহারাষ্ট্রের কৃষিমন্ত্রী মানিক রাও কোকাটের বিরুদ্ধে পার্লামেন্টে বসে মোবাইলে তাস খেলার অভিযোগ উঠেছে। বিধানসভার অধিবেশন চলাকালীন ফোনে তাস গেম খেলার একটি ভিডিও প্রকাশের পর তিনি তীব্র সমালোচনার মুখে পড়েছেন। তবে এসব তার বিরুদ্ধে ষড়যন্ত্র বলে জানিয়েছে ওই মন্ত্রী। এই ঘটনার একটি ভিডিও এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এর ভিডিওতে বিরোধীরা ব্যাপক প্রশ্ন তুলছেন। এনডিটিভির খবরে বলা হয়েছে, জাতীয়তাবাদী কংগ্রেস পার্টি এনসিপি নেতা রোহিত পাওয়ার ভাইরাল ভিডিওটি সম্পর্কে ক্ষমতাসীন জোটকে আক্রমণ করেছেন। তিনি আরও বলেন, রাজ্যে অগণিত কৃষি সমস্যা, প্রতিদিন ৮ জন কৃষক আত্মহত্যার পরও কৃষিমন্ত্রীর কোনো কাজ নেই, মনে হচ্ছে রামি খেলার সময় আছে তার। এদিকে এই কাজের পক্ষে সাফাই গেছে ওই কৃষিমন্ত্রী। তিনি বলেছেন, যখন আমি জানি যে ক্যামেরা আছে তখন আমি কেন সেখানে বসে খেলব? আমি এই খেলা এড়িয়ে যেতে চেয়েছিলাম, আমি দুইবার চেষ্টা করছিলাম, জানতাম না কিভাবে এটি এড়িয়ে যেতে হয়, কিন্তু পরে গেম থেকে বেরিয়ে আসি। অসম্পূর্ণ ভিডিও ব্যবহার করে তাকে টার্গেট করা হয়েছে বলে বিরোধীদের বিরুদ্ধে অভিযোগ করেছেন কৃষিমন্ত্রী। তিনি বলেন, আমি এই ধরনের কোনো কার্যক্রমে জড়িত নই।